আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার আরও একটা recipe ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমি রান্না করব কিমা বিরিয়ানি। তো এখানে নিয়ে নিছি কোরবানির মাংসের কিমা, বাবুর জন্য করছিলাম এটা। তো এখন বাবু বলতেছে খাবে, তোর জন্য এখানে নিয়ে নিছি। এখানে এক কেজির থেকে একটু কম পরিমাণ কিমা আছে। আর এখানে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচি, লং আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এগুলাকে একটু ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজটা লাল করে ভেজে এখানে দিয়ে দিয়েছি পানি আর টমেটো কেচাপ। মশলা সাজিয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, এখানে হাফ টেবিল চামচ জয়ফল জ্যোতি, হাফ টেবিল চামচ হচ্ছে বাদাম বাটা আর এক টেবিল চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। এখন এগুলো সব মশলা এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে টক দই। সব মশলাগুলো এখানে দিয়ে দিব। সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার টক দইটা দিয়ে দিব। টক দইটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিই। একটু পানি দিয়ে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা, দুই টেবিল চামচ পরিমাণ দিব বিরিয়ানির মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো শেষ, তেল উপরে উঠে গেছে। এবার আমি সবগুলা কিমা দিয়ে দিব, দিয়ে এটাকে কিমাটাকে রান্না করে নিব। এই যে সবগুলা কিমা এখানে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে রান্না করে নিব। কিমা কষিয়ে কিমার মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে ভালোভাবে রান্না করে নিব, তারপরে দেখাচ্ছি। এই যে কিমাটা রান্না আমার হয়ে গেছে। দেড় পট চাল নিয়ে নিয়েছি, এটা এখন এখানে দিয়ে দিব। এটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়ে চালটা দিয়ে দিলাম। এখানে চালটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব চালের পরিমাণে লবণ। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিব। একটু মাংসতে আমার লবণটা একটু বেশি হয়েছে তো এর জন্য আমি এক চামচ দিলাম, বেশি দিব না। আমার ভালো মতো কষানো শেষ। এবার আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিব দুধ, কেওড়া জল, ভেজে রাখা আলু। এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। দিয়ে দিব ঘি, মৃদু আঁচ করে ঢেকে দিব। দিয়ে দিব দুইটা ডিম। আর দিয়ে দিব বেরেস্তা।
দেখেন মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর হয়েছে। এই আমার কিমা বিরিয়ানি। এখন আমি এটাকে ঢেকে রাখবো। এটাকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
সালাদ বানানো স্টার্ট করে দিলাম। ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা সব মিক্সড করে সালাদ তৈরি করতেছি। একটু সরিষার তেল দিয়ে দিয়ে দিলে ভালো হয়। সরিষার তেলটাও অ্যাড করব, ফ্লেভারটা আসে ভালোই। খাওয়া দাওয়া করি, খুব ক্ষুধা পেয়েছে। তারপর দেখি আজকে সাউদার আম্মু স্পেশাল কি রান্না করছে। আজকে বাসায় আছি আমি, আজকে ফ্রাইডে, আমার দোকান অফ ডে, তাই দেখি আজকে আমাকে কি স্পেশাল খাওয়াবে। চলুন।
দশ মিনিট পরে চলে আসলাম, এখন আপনাদের সামনেই খুলবো। দেখেন
ওয়াও, সো নাইস,
স্মেল বের হয়েছে খুব সুন্দর। খাবার দিয়ে দিচ্ছি এখন আপনার ভাইয়াকে আর সাউদামণিকে। বাবুকে কম করেই দিব, বাবু বেশি খেতে পারবে না। এই যে বাড়তেছি, দেখেন কি সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে পুরা পোলাওটা। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে কিমাগুলা দেখেন। আপনাদের ভাইয়ার জন্য খাবারটা বেড়ে ফেলছি, এখন আপনাদের ভাইয়াকে দিয়ে দিব। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এখন আপনাদের ভাইয়া খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, বলবে সে এখন কেমন হয়েছে। কেমন হয়েছে?
অনেক টেস্ট হয়েছে। আবারও বললাম, একটা ইউনিক খাবার, খুব ভালো হয়েছে। ডিমটা অনেক স্বাদ হয়েছে, রাইসটাও আজকে খুব ভালো হয়েছে।
ঝরঝরা হয়েছে রাইসটা পুরো।
হ্যাঁ, সব মিলে ওভারঅল খুব ভালো হয়েছে। এখন সাউদাকে জিজ্ঞেস করো কেমন হয়েছে। সাউদা মুরগি
কিমা বিরিয়ানি আগে কখনো খেয়েছো?
না, আমি কখনো এটা খাইনি, এই ফার্স্ট খেলাম, ভালোই ইনশাল্লাহ।
ফার্স্ট।
আল্লাহর রহমতে।
সাউদামণি কেমন হয়েছে?
তো খায় নাই।
তাহলে খেয়ে বলো একটু, খাও একটু খেয়ে বলো।
সাউদা খেয়ে বলুক।
একটু ওয়েট করো, সাউদা খেয়ে বলুক, তারপর ভিডিও করো।
খাওয়া দাওয়া করি। কিমা বিরিয়ানির ভিডিও ছিল আজকে এই পর্যন্ত কি। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাউদা ব্লগসের সাথে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি আপনাদের কাছে একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করুন। তাহলে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও সাদা বাবা, সাদামণি, আল্লাহ।
আল্লাহ হাফেজ।